পরকে তুষ্টও তৃপ্ত কর দেখিবে না চাহিলেও অর্থ ঐশ্বর্য তোমাতে অবাধ হইয়া থাকিবে, দারিদ্রতা দূরে দাঁড়াইয়া তোমাকে অভিবাদন করিবে। শ্রী শ্রী ঠাকুরের চলার সাথী গ্রন্থ। আমরা যদি জীবনে কিছু অসহায় এবং কষ্টের মধ্যে থাকা মানুষগুলিকে কিছুটা অন্তত সাহায্য করতে পারি। অনেক মানুষই অনেক কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছে, হুম তাদের দেখলেও কিন্তু কষ্ট হয়। তো তাদের জন্য আমি বেশি কিছু না দিই, কিছুটা অন্তত দিতে পারি। তাদের জন্য যদি করি, ঠাকুর কিন্তু খুশি হন। ঠাকুর বলেছে, দেখ, হ্যাঁ, অন্যকে যারা কষ্টে আছে তাদেরকে সাহায্য করবি, কিছুটা দিবি। তাছাড়াও অনেক মানুষ আছে, তো তাদেরকে আমি বেশি কিছু যদি না দিতে পারি, হ্যাঁ, একটু যদি না দিতে পারি, তাদের জন্য মঙ্গল প্রার্থনা করতে পারি। তো তো তাদের জন্য মঙ্গল প্রার্থনা করতে পারি পরমপিতার কাছে, যে তাদের কষ্ট, দুঃখ, দারিদ্রতা যেন দূর হয়। এই যে আমি তার জন্য মঙ্গল প্রার্থনা করব পরমপিতার কাছে, সেই মঙ্গলের অধিকারী কিন্তু আমি নিজেই হই, আমরা নিজেই হব। আমি যদি অন্যের মঙ্গল প্রার্থনা করি, সেই মঙ্গলের অধিকারী অজ্ঞানতাসারে আমিই হব। কিছু স্বার্থে নয়, স্বার্থে প্রার্থনা করবে না, তাদেরকে দেখলেও তো কষ্ট হয়। তো আমরা এই প্রার্থনা যে করব তার জন্য মঙ্গলের অধিকারী হব, আর আমি যে তাকে দেব, সেই দেওয়াটা অন্যকে দিলে কিন্তু সেই দেওয়াটা কিন্তু নিজেই কিন্তু পায়। যে পরমপিতাকে ধরেন তার কোনো ভয় নেই, চিন্তা নেই। যে পরমপিতাকে ধরেননি তার চিন্তা আছে, তার কাছে যত কিছুই থাকুক না কেন। আর যে ঠাকুরকে ধরেন নাই তার ভয় আছে, যে ঠাকুরের কথা মতো চলে না তার ডর আছে, তার কাছে যত কিছুই থাকুক না কেন। তো আমি যদি একজন দারিদ্র অসহায় মানুষকে কিছু দিই, তার উপকার করি, তাকে সন্তুষ্ট করি, হ্যাঁ, এটা আমার দেওয়া তাকে, তো আমার দারিদ্রতা যে কোন দিক থেকে চলে যাবে আমি বলতে পারবো না। কিছু পেতে চাইলে দিতে শেখো, হ্যাঁ, আর সেই দেওয়া না যে আমি কিছু হব, আমি ধনী হব, আমার আমার দারিদ্রতা যাবে, কিছু পাওয়ার জন্য নয়। কেন থাকবে পাওয়ার জন্য ইচ্ছাটা? আমি যদি একজন অসহায় মানুষকে দেখে আমার মনের মধ্যে যদি কষ্ট হয়, আমি তো সেই কষ্টে আমি ওকে দিয়ে দিলাম, ওকে সাহায্য করলাম, হ্যাঁ, আমি এতটুকু দেবো, আরও এতটুকু পেয়ে যাব। হ্যাঁ, তো ঠাকুরকে ধরো, ঠাকুরের কথাই চলো, সব কিছুই হবে। তোমার নিজের জন্য ভাবতে হবে না, তোমার ঠাকুর সব দিয়ে দেবে, সব দেবেন। আর বড় কথা হলো যে পরমপিতাকে ধরেন, হ্যাঁ, ঠাকুরকে যে ধরেন তার কিন্তু গরিব দারিদ্রতা থাকে না। হ্যাঁ, সে তার কষ্টের দিন থেকে বের হয়ে আসে এবং তার যে দারিদ্রতা, সেই দারিদ্রতা তার জীবন থেকে দূর হয়।
সে তার জীবনে উন্নতি দেখতে পায়। তুমি সৎসঙ্গীদের দেখিও, তাদের কিন্তু তারা তাদের দিন কেমন ছিল এবার এখানে তো আর বলা যাবে না, তাদের দিনে অনেক পরিবর্তন হয়েছে। তো আমরা যদি পরমপিতাকে ধরি তো আমাদের গরিব দারিদ্রতা থাকে না। ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুরকে চাইলে তার কি দারিদ্রতার দিন থাকে? ঠিকমতো ঠাকুরকে ধরতে হবে। ঠাকুরকে যখন যে ফার্স্ট টাইম একটু ধরবে, সে ঠাকুরের চমৎকার দেখতে পাবে তার জীবনে, তারপর সে আর কখনো ঠাকুরকে ছাড়বেন না। তো তোমরা ইষ্টবৃত্তি করবে, ঠাকুরকে ধরো, হ্যাঁ, তারপর মানুষকে কিছু সাহায্য করিও, যাতে তাদের একটু কষ্ট দুঃখ নিবারণ তুমি করতে পারো, তাকে একটু তুষ্ট এবং তৃপ্তি করতে পারো। তো সকলকে আমার আনন্দিত জয় গুরু। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।